ভেজাল লাগাইছে জিব্বায়, বেতের বাড়ি লাগে হাতে, অত্যাচার থেকে আমারে বাঁচাও। ভেজাল লাগাইছে জিব্বায়, থাপ্পড় লেগেছে কানের উপরে, কান কয়, আল্লাহ আমার দোষ কি? জিব্বার ভেজাল। এই জন্য নবী বলেন, সকাল বেলা এই কান ও জিব্বার অত্যাচার এমন একটা অস্ত্র, বেলেটের মতো, এটা চারো সামনে মারলে কাটে, পেছনে মারলে মারো কাটে। কয়, কেমনে? কয়, দেখনি তাকাইয়া, এই জিব্বা নাড়াইয়া একটা বিধর্মী যখন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, সাথে সাথে তার ঈমান এসে গেছে। এখন সে আর বিধর্মী নাই, এখন তার নামটা খাতায় লেখা হয়ে গেছে। বুঝেননি কিছু? জিব্বায় কিন্তু তারে মুমিন বানায় দিল। আবার এই জিব্বা লড়াইয়া কয়, আল্লাহ মানি, নবী মানি, কোরআন মানি, হাদিস মানি, তবে মদিনার নবীর রাজনীতি মানি না। ইমান কয়, আমি চলে গেলাম। জিব্বার এক কথায় মুমিন, আর এক কথায় বেঈমান। হ্যাঁ, আল্লাহর নবী রাষ্ট্র পরিচালনা করেছেন, সুলাইমান নবী গোটা দুনিয়া শাসন করেছেন, এই ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন। এই ঘটনা কি কোরআনে নাই? রাষ্ট্র পরিচালনার বিষয় আল্লাহ সমাধান কোরআনে দিয়েছেন। আবু বাকার রাষ্ট্র চালাইছেন, ওমর রাষ্ট্র পরিচালনা করেছেন, ওসমান রাষ্ট্র পরিচালনা করেছেন, আলী রাষ্ট্র পরিচালনা করেছেন, রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। দেখা গেছেন ব্যাপারে ইসলাম মানুষকে যেই গ্যারান্টি দিতে পারে, শান্তি দিতে পারে। নামাজ ছেড়ে দিছো, আল্লাহর কসম, নাই, পিওর নাই, সব ভেজাল। কেমন স্বার্থপর জানোনি? স্বার্থে যদি একটু আঘাত লাগে, তোর দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। সোনার বাংলার রাজনীতি বুঝো? দলের জন্য জীবন দিবি, স্বার্থে আঘাত লাগলে শুধু নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। এটা সোনার বাংলার রাজনীতি। আর ইসলামের রাজনীতি, মালিক যেই প্লেটে খাবে, গোলাম একই প্লেটে খাবে, কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দিবে। এটা ইসলামের রাজনীতি।
নারায়ে তাকবীর! কোরআন সুন্নাহর আলো! সংসদে চালো!
তাহলে যদি বলে আমি আল্লাহ মানি, কোরআন মানি, সব মানি, তবে রাষ্ট্রের ব্যাপারে রাজনীতি মানি না, ওই বান্দার ঈমান আর থাকবে না। রাজনীতি করি না এক কথা, মানি না বেঈমান হওয়ার কথা। নামাজ আমি পড়ি না এক কথা, নামাজ আমি মানি না বেঈমান হওয়ার কথা। ব্যবধান আছে না? দাড়ি রাখি না মুমিনের কথা, রাখতে পারে না ঝামেলা, দাড়ি পছন্দ করি না বেঈমান হওয়ার কথা।
শুধু একটা কথা, ভেজালগুলো লাগায় কে? হ্যাঁ, জবান। এই জিব্বা নাড়াইয়া রহিমানগর কলেজের গেইটে এক যুবক ডানা কাটা একটা গরিরে লইয়া কয়, দুইজনের সামনে বলে, তুই কবুল কইলে আমি রাজি, তোরে বউ বানাবো। মাইয়া বলে, আমি কবুল করে ফেললাম। দুইজনের সামনে এটা বউ হয়ে গেছে, হইছে নি? আবার এই জিব্বা নাড়াইয়া যদি কয়, আমার বউ তুই তালাক, লাগছে নি ভেজাল? এই ভেজালগুলো লাগায় কে? জিব্বা নামের অস্ত্র বড় মারাত্মক। এই জিব্বা নাড়াইয়া বিচারপতি চেয়ারে বসিয়া ফাঁসির আসামিকে বলে, তুমি খালাস। ফুলের মালা গলায় পরিয়া বাড়ি যায় হাসতে হাসতে। আবার এই বিচারপতি জিব্বা নাড়ায় বাম দিকে তাকায় কয়, নিরপরাধের পুলিশ হ্যান্ডকাপ লাগাও। নিরপরাধ লোকটা আসামির কাঠ গড়ায় দাঁড়ায় যায়। এই জিব্বা এমন একটা অস্ত্র, এই জিব্বার কথায় পরিচয় দেয় আমি মানুষ, এই জিব্বার কথাই পরিচয় হয় আমি একজন আলেম, আমি ভালো না খারাপ। আমার হাত আমার পরিচয় দেয় না, চোখ আমার পরিচয় দেয় না, কান আমার পরিচয় দেয় না, আমি মানুষ না গরু, আমি ভালো না খারাপ, আমি আলেম না জালেম, পরিচয় দেয় আমার জবান, আমার কথা, আমার কথায় পরিচয় দেয়। এজন্য মানুষ বলে ব্যবহারে বংশের পরিচয়, ব্যবহারে বংশের পরিচয়। যদিও কথাটা অসম্পূর্ণ একটা কথা, তারপরও গ্রামের মানুষ মুরব্বীরা বলে, এই জবানটারে কন্ট্রোল যদি করতে পারো, জীবনটা তোমার ধন্য হয়ে যাবে। এটা কিন্তু বড় অ্যাডভান্স চলে, মারাত্মক অ্যাডভান্স, এটারে আটকানো যায় না। হাত অন্যায় করে রশি দিয়ে বেঁধে দাও, অন্যায় করবে না। পা অন্যায় করে রশি দিয়ে বেঁধে দাও, অন্যায় করবে না। করবে? পাঠানের বাড়ি চোর ঢুকছে। কি ঢুকছে? তো চোরের ধইরা পাঠান, যে ঢুকছে হেও পাঠান, যার বাড়ি ঢুকছে হেও কি পাঠান। ধইরাই খুঁটির লগে বাইন্দা পাও দুইটারে থানায় গেছে কচুয়া। গিয়ে কয়, স্যার, চোর একটা ধইরা বাইন্দা ফেলাইছে। কেমনে বানছো? কয়, পাও দুইটা খুঁটির লগে বাইন্দা দিছে। হাত বানছো? কয়, না, হাত বান্ধিনি। কয়, তুমি কি পাগল নাকি? চোরায় তো রশি খুইলা চলে যাবে। তো পাঠানে কপালে হাত দিয়ে কিছুক্ষণ পর কয়, না না স্যার, টেনশন নাই, ও পাঠান আমিও পাঠান, আমার মাথায় যেহেতু এটা ঢুকে নাই, ওর মাথায় ঢুকতো না। ওসি সাহেব টাকা পাওয়ার লোভে হাদিয়ার আশায় কয়, চল বাড়ি গিয়ে দেখি চোরার অবস্থা কি। ওসি আইয়া দেখে সেই কুলের বলদ খুঁটির গোড়ায় বইয়ে গেছে, ওইভাবে বসে আছে। হাত অন্যায় করে বেঁধে দাও, অন্যায় করবে না। পা অন্যায় করে বেঁধে দাও, আর অন্যায় করবে না। চোখ অন্যায় জিনিস দেখে নেকাব লাগাও, কালো চশমা লাগাও, আর কিছু দেখবে না। কান অন্যায় কথা শুনে পট্টি লাগায় দাও, আর কান পড়ল অন্যায় কথা শুনবে না। জিহ্বা তো আমার, এটা কেমনে আটকাবো? রশি দিয়ে আটকাবো, কয় পারা যায় না। কষ্টেপ লাগাবা, কয় তাও লাগবে না। সুপার গ্লু লাগাও হবে না। কারণ জিহ্বা এমন এক বড় নেয়ামত, অল টাইমের সাথে আল্লাহ একটা ঘাম পানি দিয়া রাখছে। এই পানি যদি শুকায় যায়, মানুষ মরার অবস্থা হয়ে যায়। ডায়াবেটিস বেড়ে গেছে, তাড়াতাড়ি ঔষধ খাও, ডাক্তার দেখাও। এই জিহ্বার লালা হলো একটা বড় ঔষধ। এরে বান্দা, তোর চেহারার মধ্যে যদি কোনো গোডা উঠে, শাহাদাত আঙ্গুল বের করে একটু লালা লাগাইয়া তিনবার বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে লাগা, তোর গোডা থাকবে না। তবে যুবক, সারা রাত মোবাইলে আকাম কইরা যদি চেহারা নষ্ট করো, এটা তোর লালায় কোনোদিন যাবে না। সারা রাত মোবাইল নিয়ে যারা হক আদায় করে, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, কবিরা গুনাহ, হাসিও না রে বাবা, কপাল পুড়ে যাইতেছে খবর নাই। মুহাম্মদের উম্মত যদি না হইতি, ঘুমের ঘরে এমন গজব আসতো, ঘুমের থেকে উঠে দেখতি চেহারাটা শুকরের মতো হয়ে গেছে, বানরের মতো হয়ে গেছে। মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এই গজব দেন নাই। রহমতের নবীর উম্মত হওয়ার কারণে আল্লাহ গজব দিবেন না, না হয় চেহারা পাল্টায় যাইত। কারণ একটা ঘরের মধ্যে পাঁচটা রুম, এক রুমে মাইয়া, আর এক রুমে ছেলে, আর এক রুমে মা বাবা, সবাই মোবাইলে সারা রাত জেনা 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 জেনা, সারা রাত জেনা চলে, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, সারাটা রাত মোবাইলে কবিরা গুনাহ চলে ঘরের মধ্যে। মুহাম্মদের উম্মত যদি না হইতি, ঘুমের মধ্যেই ঠাডা পড়তো। আল্লাহ নবীর উম্মতের কারণে নবীর মোহাব্বতে আল্লাহ পাক এই বিপদ দেন নাই। কারণ নবী তো নবী, কেমন নবী? মুসা নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, ইব্রাহিম নবী আল্লাহর বন্ধু, ঈসা নবী আল্লাহর বন্ধু, দাউদ নবী আল্লাহর বন্ধু, ইউসুফ নবী আল্লাহর বন্ধু, আর সুলাইমান পয়গম্বর আল্লাহর বন্ধু, নূহ আলাইহিস সালাম আল্লাহর বন্ধু। আপনার আমার নবী রহমতের নবীও আল্লাহর বন্ধু। ব্যবধানটা কোথায়? সব নবী রসুল আমার আল্লাহ তাআলার আশিক, আর আমার আল্লাহ হলেন মুহাম্মদের আশিক। ব্যবধান আছে না নাই? রহমতের নবীর আশিক আমার আল্লাহ নিজে। এজন্য নবীর উম্মতের ইজ্জত নষ্ট করবেন না, আল্লাহ ইজ্জত হেফাজত করবেন যতটুকু সম্ভব। এই জন্যই তো আল্লাহ পাক নবীর উম্মত হওয়ার কারণে চেহারাটা পরিবর্তন করেন না। এরে আল্লাহর গোলাম, জবানটা কষ্টের দিয়ে আটকানো যাবে না। এখন এই জবানটারে কন্ট্রোল কেমনে করি? এটা আমার ইচ্ছার বাইরে চলে। হাতেরে আটকান যায়, জবান আটকান যায় না। এটা আমার থেকে অ্যাডভান্স। আমি ঘুমাইয়া মইরা গেছি, জিহ্বা আমার আগে চলে, ঘুমের ভিতরেও চলতেছে।
একজনে ঘুমায় ঘুমায় মন্ত্র পড়ে, হে টেরই পায় না কি কইতেছে। সকালবেলা এক বন্ধু ডাক দিছে, ও কাঁচা ঘুমের মধ্যে যখন ডাক দিছে, ও কাঁচা গালি শুরু করছে, ও দৌড়, তোর বন্ধুর গুল্লি মারি। ঘুমের থেকে ওইটা 10টার সময় মোবাইল করছে, বন্ধু তুমি কোথায়? তোর সাথে কথা নাই। কেন? ঘুমের মধ্যে যে গালি দিছ এটি আসমানেও নেয় না, জমিনেও নেয় না। আস্তাগফিরুল্লাহ, আমি কি গালি দিলাম? আর যে গালি দিছে জীবনে আমার কেউ দেয় নাই। আমি ঘুমের ভিতরে কি বলছি জানা নাই, আমি ঘুমে মইরা রইছি, কিন্তু জিহ্বা আমার সচল, ও আমার আগে চলে। এটারে কন্ট্রোল কেমনে করি? আল্লাহ কয় রে গোলাম, জিহ্বা নামের মেডিসিনটা, অস্ত্রটা দুনিয়ার কোন মেডিসিন দিয়া কন্ট্রোল করা যাবে না। আমি আল্লাহ কুদরতের একটা মেডিসিন দিলাম, এটা যদি ব্যবহার করো জিহ্বা কন্ট্রোল হয়ে যাবে। আমার দেওয়া কুদরতের মেডিসিনের নাম হলো তাকওয়া। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম, জান্নাতুল মাওয়া দেহাত রা মাকাম, জুজবা হক চি জে মখাজ ইনসু জা ফজলে উআ মস্ত দর জুমলা জাহাঁ। এরে আমার কলিজার যুবক, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবা? হায়াতটা দেখতে দেখতে তোমার মাঝামাঝি অবস্থায় চলে আসে। 30 বছর যদি হয়ে থাকে, মোহাম্মদের উম্মতের হায়াত 70-এর বেশি না গড়ে, তাহলে তোমার আর বাঁচলে আর 30, কিন্তু বাঁচবা না গ্যারান্টি নাই। কারণ ইদানিং কালে বেশি মরে সুস্থ মানুষ আর যুবক। করোনায় লাশ যুবকের, ছাত্র জনতার বৈষম্য বিরোধী আন্দোলনে যুবকের লাশ, ডেঙ্গুর মধ্যে যুবকের লাশ, হসপিটালে যাও যুবকের লাশ, গাড়ির চাকার তলে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ, ঘুমের বিছানায় যুবকের লাশ। এরে নবীর আশিক উম্মতের দল, ও আমার যুবক বাবারা, তোমার দ্বারাই তো সম্ভব এই দুনিয়াটাকে আলোকিত বানানো। সেই মেধা আল্লাহ তোমাকে দান করেছেন, কিন্তু যৌবনটারে নষ্ট করে ফেলেছো, চরিত্র পর্যন্ত নষ্ট হয়ে গেল, লেখাপড়াও নাই। একটা মোবাইলকে কেন্দ্র করিয়া তোমার জীবনের সব শেষ, লেখাপড়া শেষ, চরিত্র শেষ, এই মোবাইলের কারণে। এই যুবকেরা, মহাপণ্ডিত তো আকাম করো আর মনে করো বুজুর্গ।
শোন, বাসায় যাই আজকে মোবাইলটা খুইলা গুগলে সার্চ দিবি, টাচ মোবাইল দেখলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গের কি কি ক্ষতি হয় আমি বলে দিই, বাসায় গিয়ে মিলায় দেখবি। মোবাইলের কারণে কিডনি ড্যামেজ হয়, মোবাইলের কারণে ব্রেন কমে যায়, মোবাইলের কারণে হার্ট দুর্বল হয়, মোবাইলের কারণে তোমার চোখের পাওয়ার থাকে না, কানের পার্স নষ্ট হয়, তোমার সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে এই মোবাইলের কারণে। আরো কি, এই মোবাইলের দ্বারা কত যুবক মায়ের সাথে বেয়াদবি করেছো, এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান বাবার সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে কত ছাত্র শিক্ষকের সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে কত বান্দা আলেমের সাথে বেয়াদবি, এই মোবাইলকে কেন্দ্র করে কত সন্তান মায়ের টাকা চুরি করেছো, মোবাইলকে কেন্দ্র করে বাবার টাকা চুরি করেছো, মা বাবায় টাকা না দিলে বন্ধুর পকেট কাটছো, বন্ধু যখন কয় দিব না তখন সবাই মিলে দোকান চুরির ষড়যন্ত্র চিন্তা করেছো, টাকা আমার লাগবে। এই মোবাইলের কারণে জীবন শেষ, যৌবন শেষ, তোমার মধ্যে কিছুই নাই, আছে একটা রূহ। আজরাইল যদি রুহুটা নিয়ে যায় তুমিও নাই। হেদায়েতের মালিক আমার আল্লাহ। বলে গেলাম, পায়ে ধরে বলি রে যুবক, শুরুতেই বলেছিলাম তোমার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক।